মাঝে মাঝে জীবন তুমি থমকে দাঁড়াও কেন? সময় তোমার বাধা আছে, সে তো আমি জানি। দিনগুলো সব একে একে এগিয়ে চলে যেন। অনেক কাজ তো হয়নি সারা, বাকি অনেকখানি। আর কতদিন দেবে জীবন এমন দহন জ্বালা? বলতে পারো কত আঘাত সইতে হবে আরো? পরায়নি তো গলায় আমার কেউ বিজয়ের মালা। স্বপ্নগুলো আমার মতো হয়তো নেই আর কারো। হারিয়ে গেছে জীবন থেকে যা ছিল সব দামি। একে একে বসন্ত সব বিদায় নিয়ে গেছে। সকল দামের মধ্যে শুধু আমি কম দামি। বুকের মধ্যে চাপা ব্যথা তাই তো জমে আছে। কাছে যারা ছিল তারা আজকে অনেক দূরে। কেউ দিয়েছে অকারণে পথের মাঝে আড়ি। আর যেটুকু আছে বাকি আমার ভুবন জুড়ে, এখনো তো দিতে হবে অনেকটা পথ পাড়ি। কর্তব্য সেও তো আমার অনেক আছে বাকি। তোমার কাছে জানি আমার অনেক আছে ঋণ। যাই করি না যোগ বিয়োগে আসলে সব ফাঁকি। একটু ধীরে চলো জীবন, ফুরিয়ে আসে দিন। একটু ধীরে চলো জীবন, ফুরিয়ে আসে দিন।